ভিডিওটি ক্লিক করার জন্য বেঙ্গল কোচিং জিরো নাইন চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। যে সমস্ত ছাত্র এবং ছাত্রীরা যারা মাধ্যমিক পাশ করে এবছর একাদশ শ্রেণীতে পড়ছো অর্থাৎ উঠেছো, এবং যারা পরের বছর তোমরা এইট থেকে নাইনে উঠে নতুন সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা দিবে, তোমাদের জন্য এই ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওতে তোমাদের সামনে যে এক্সাম রয়েছে, বিশেষ করে একাদশ শ্রেণী যারা পড়ছো এই মুহূর্তে তোমাদের সেপ্টেম্বর কিন্তু পরীক্ষা রয়েছে, তেরো তারিখ সম্ভবত শুরু হবে। সেই তোমাদের পরীক্ষাতে কিন্তু ওএমআর শিটে কিন্তু পরীক্ষা হবে, অর্থাৎ তোমাদেরকে ওএমআর শিট ফিল আপ করে কিন্তু পরীক্ষা হবে। কিন্তু ওএমআর শিট এর আগে তোমরা কোনোদিনই কিন্তু ফিল আপ করোনি। তো ওএমআর শিটে কিভাবে তোমাদেরকে ফিল আপ করতে এবং কিভাবে তোমাদেরকে পরীক্ষা দিতে হবে সমস্ত কিছুটা তোমাদের সামনে তুলে ধরবো এবং প্র্যাকটিক্যালি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা ওএমআর একদম সঠিক পদ্ধতিতে ফিল আপ করবে। কারণ ওএমআর যদি তোমরা সঠিক পদ্ধতিতে ফিল আপ না করো সেক্ষেত্রে তোমাদের পরীক্ষাটা কিন্তু বাতিল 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 হবে। এবং ওএমআর শিটে যদি তোমরা ঠিকঠাক যদি ফিল আপ না করো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তুমি জানা কোশ্চেন অ্যান্সার ঠিকঠাক গোল না করার কারণেই তোমার কিন্তু সঠিক নাম্বার তুমি পাবে না। তো এই কারণে তোমাদেরকে অবশ্যই বলবো যে ভিডিওটি প্রথম থেকে দেখো এবং ওএমআর কিভাবে ফিল আপ করছি তোমরা অবশ্যই জেনে নাও। তার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে রাখতে কিন্তু একদমই ভুলবে না। তো চলো প্রিয় ছাত্রছাত্রীরা আমার, আমি চলে যাচ্ছি স্ক্রিনে এবং তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে ওএমআর শিট ফিল আপ করতে হবে তোমাদের পরীক্ষার জন্য।
তো প্রিয় ছাত্রছাত্রীরা, আমি তোমাদেরকে স্ক্রিনে এই মুহূর্তে দেখাচ্ছি। তো দেখো, এইটা হচ্ছে ওএমআর শিট। ঠিক এইরকম তোমাদেরকে উচ্চ মাধ্যমিক যখন তোমরা পরীক্ষা দিতে যাবে, বিশেষ করে একাদশের ফার্স্ট সেম, সেকেন্ড সেম এবং থার্ড, তো এটা জাস্ট একটা সিম্পল কপি, এইরকম এই টাইপেরই একটি কপি হবে যেটা তোমাদেরকে তোমাদের পরীক্ষার হলে তোমাদেরকে দেওয়া হবে। তো কিভাবে ফিল আপ করবে সমস্ত কিছুটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নেবে, ঠিক আছে? তো আগে ওএমআর শিটটা তোমরা এই মুহূর্তে স্ক্রিনে দেখে নাও টোটালটা, তারপরে আমি ফিল আপ করা তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এবার তো তো চলো আমরা প্রথম থেকে, প্রথমে দেখো এখানে ক্যান্ডিডেট নেম রয়েছে, ঠিক আছে? তো এইখানে এই যে এই জায়গাটায় তোমরা দেখতে পাচ্ছ ক্যান্ডিডেট নেম, আমি এই মুহূর্তে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে কি ক্যান্ডিডেট নেম। তাহলে প্রত্যেকটা ঘরে তোমাদের বড় অক্ষরে, ঠিক আছে, এবং তোমাদেরকে ব্ল্যাক পেন লাগবে ফর্ম ফিল আপ করার সময়, এই ওএমআর ফিল আপ করার সময়, এবং প্রত্যেকটা ঘরে তোমাকে একটা একটা অক্ষর করে বড় হাতের কিন্তু লিখতে হবে, ঠিক আছে? এবার আমি ধরো আমার নামটাই লিখছি এখানে, ধরো এখানে আমার নাম হচ্ছে শাকিরুল, ঠিক আছে, ইসলাম। তো আমি এখানে একটা এস, তারপরে ঘরে হয়তো লিখলাম এ, বড় হাতের, সবগুলো কিন্তু বড় হাতেরই এ হবে, ঠিক আছে, এস এ, ঠিক আছে। এইভাবে তোমাদেরকে প্রত্যেকটা ঘরে কিন্তু তোমাদের নাম কিন্তু লিখতে হবে, ঠিক আছে? আমার প্রত্যেকটা ঘরে কিন্তু আমি নাম কিন্তু লিখে নিয়েছি এই মুহূর্তে, ঠিক আছে? এই যে নামটা লিখে নিলাম, তোমরা তোমাদের মতো এইভাবে সেম বড় হাতের লিখে নেবে কালো অক্ষরে। তো আমি কালারটা কালোই করে দিচ্ছি তোমাদেরকে বোঝানোর সুবিধার্থে, এই যে তোমরা এইভাবে লিখে নেবে। তারপরে এই জায়গাটায় তোমাদের লেখা আছে দেখো, স্কুল কোড, ঠিক আছে। তো তোমাদের স্কুল প্রত্যেকের কোড আলাদা আলাদা কোড হবে। তো হয়তো কারো এম দিয়ে শুরু হলো, এই ঘরে হয়তো তোমাদের এম হলো, ঠিক আছে। এর এই দুটো কোড, ধরো এখানে তোমার এ বসলো, ঠিক আছে। আমি দেখিয়ে দিচ্ছি, ধরো একটা কোড লিখলাম আমি, এখানে হয়তো লিখলাম আমি বি, তারপরে প্রথমকার ঘরে, ঠিক আছে। তো প্রথমকার ঘরে এখানে কি লিখলাম, ধরে নাও বি, তারপরে ঘরে আমি হয়তো এখানে লিখলাম এম, ঠিক আছে। এই ঘরে আমি ছোট করে লিখলাম ধরো এম, তারপরে এখানে দেখো একটা ই আছে, এখানে আমি হয়তো লিখলাম রেজিস্ট্রেশন কার্ড কিন্তু লেখাই থাকবে সেখানে যে স্কুল যে কোড, ঠিক আছে। আমি হয়তো এখানে ফাইভ লিখলাম, ঠিক আছে। এখানে আমি হয়তো ফাইভ লিখলাম। তারপরে আছে দেখতে পাচ্ছ তোমরা যে ক্লাস ফোর, মানে এই যে এই জায়গায় কি আছে ক্লাস, এখানে ক্লাস তোমরা কিভাবে লিখবে, ধরো তুমি যদি ক্লাস ইলেভেনে পড়ো সেক্ষেত্রে তুমি এই ঘরে ইলেভেন লিখছি, ঠিক আছে। এখানে প্রথমে প্রথমকার ঘরে ওয়ান দিয়ে দিলে, প্রথমকার ঘরে, আচ্ছা আমি একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে এই মুহূর্তে। তোমরা কি করবে, এখানে ওয়ান লিখে দিলে তারপরের ঘরে কি করবে, যে এইখানে কি করবে তোমরা আবার ওয়ান কিন্তু লিখে দিবে, ঠিক আছে। তো আমি হ্যাঁ এবার আমি দেখিয়ে দিলাম তোমাদেরকে। এবার এইখানে তারপরে রয়েছে দেখো রোল নাম্বার। এবার তোমার যত রোল নাম্বার তুমি শত ধরো কারো একশোর উপরে হতে পারে, হয়তো কারো হলো দেখো জিরো, ঠিক আছে। আমি একটা দিলাম যে জিরো, হয়তো একশো দিলাম আমি, ঠিক আছে। এখানে জিরো থাকতে পারবে প্রথমকার ঘরে, অন্য কিছু থাকতে পারে। আমি একশো দিলাম, একশো এগারো দিলাম, একশো বারো কিংবা যে কোনো একটা দিয়ে দিলাম ধরো, ঠিক আছে। একশো পঁচিশ দিলাম ধরে ধরে নাও, হ্যাঁ। তো আমি এই মুহূর্তে দেখো এখানে তারপরে এই জায়গাটায় এই ঘরটায় আমি দিয়ে দিলাম ফাইভ দিয়ে দিলাম, ঠিক আছে। তো এখানে আমি ফাইভ দিলাম। তো এইভাবে তোমাদেরকে কী করতে হবে, প্রত্যেকের ঘরে তোমাদের স্কুল কোড যেটা দেওয়া থাকবে সেটা তুমি লিখে নিবে, তারপর ক্লাস, তারপরে রোল। এবার তোমাকে এখানে তোমার ডেট অফ বার্থ রয়েছে, ডেট অফ বার্থ তুমি তোমার নিজের মতো একটা বসিয়ে নিবে, ঠিক আছে। এখানে তুমি হয়তো বসে নিলে, এভাবে তুমি বসিয়ে দিলে। এবার তোমার কোশ্চেন পেপার, তুমি যে কোশ্চেনটা পরীক্ষা দিতে চাও সেইখানে তুমি এখানে দিতে পারো কোশ্চেন নাম্বার। তো কোশ্চেন তোমাদের সেট হবে চারটে, এ বি সি ডি। তো তোমার যদি এ সিট পড়ে তাহলে তুমি এখানে এ লিখে নিবে, ঠিক আছে। এ লিখে নেওয়ার পরে এই যে এভাবে লেখানো হয়ে যাবে। এবার তুমি ওই মার্কটা ফ্লাপ করবে কিভাবে, ধরো এখানে বি রয়েছে তোমার স্কুল কোডে, এখানে প্রথমে বি বা যে কোনো একটা অক্ষর কিন্তু থাকতে পারে লেটার। তো তোমার বি রয়েছে, তুমি এই ঘরের নিচ নিচ চলে আসবে, বি দেখবে, এখানে বি পেয়ে গিয়েছো, তুমি এখানে এই ঘরটা কি করবে, তুমি ফ্লাপ করে দেবে, ঠিক আছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, এই ঘরটা একদম গোল করে এইভাবে এইভাবে তোমরা কি করবে, ফ্লাপ করে দেবে। একটু বড় হয়ে গেল আমার, আচ্ছা।
মোটামুটি ঘরের একদম যেন অন্য একটা ঘর যাতে না তোমার ইয়ে হয়ে যায়, ঠিক আছে, মোটামুটি একটা রাখবে তোমরা। হুম, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই যে এখানে বি পেয়েছি আমি, এখানে বি এর মতো এরকম গোল করে দিলে, ঠিক আছে। তারপর এম পেয়েছি, নিচ নিচ চলে আসবে, এই যে এম এর ঘর এই নিচ নিচ চলে আসবে, এই ঘরে যাতে দিয়ে মানে এই এম হয়েছে বলে কি এই ঘরে দেয়া কিন্তু যাবে না, তুমি নিচ নিচ ওই ঘরে নিচ নিচ চলে আসবে, এই যে এম, তাহলে তুমি এই ঘরটায় এভাবে গোল গোল করে কলম দিয়ে করো। তারপরে সিক্স আছে, তুমি সেম এইভাবে সিক্স নিচ নিচ চলে আসবে, দিয়ে এখানে সিক্স পেয়েছো, এখানে সিক্স করে নেবে। তারপরে জিরো আছে এই ঘরে, প্রথমকার এই যে জিরো পেয়ে গেছো, নিচ নিচ আসতে হবে, ঠিক আছে। তুমি এই জিরো পেয়েছি বলে আমি এইখানে এসে গোল করবো, এটা কিন্তু হবে না, প্রত্যেকটা লাইনের নিচ নিচ। তারপরে এক পেয়েছো, নিচ নিচ এই যে এক পেয়েছো, এখানে তুমি একটা করে নিলে। তারপরে ফাইভ আছে, তুমি এখানে নিচ নিচ আবার চলে আসবে, দিয়ে এখানে ফাইভে তুমি গোল করে নিলে। তারপরে এখানে আবার এক আছে, অর্থাৎ তুমি ক্লাস কোন ক্লাসে, এই একের নিচে তুমি এখানে কি করবে গোল করে নিলে। তারপরে এখানেও এক আছে, অর্থাৎ তোমার কোন ক্লাসে তুমি এখানে এক করলে। এবার যদি তোমার টুয়েলভ হতো তাহলে এখানে তুমি দুই লিখতে, নিচে এখানে দুইটা হয়ে যেত। এবার রোল নাম্বার তোমার যেমন থাকবে জিরো, কারো পঁচাশি থাকতে পারে, কারো একশো থাকতে পারে, যেমন তোমার থাকবে। যদি তোমার পঁচাশি থাকে তাহলে এখানে জিরো দেবে, জিরোর ঘরে জিরো, তারপরে যেটা থাকবে সেটা। তো জিরো এখানে যদি এক আছে তোমার, তো আমি এখানে আমি এক দিয়ে দিলাম। তারপরে দুই আছে, দুই চলে আসলাম, দুইয়ের ঘরে দিলাম। তারপর পাঁচ আছে, আমি এই পাঁচের ঘরে তোমাদেরকে কিন্তু দিয়ে দিলাম, ঠিক আছে। এভাবে আগে রোল নাম্বার লিখে নেওয়ার পরে তারপরে এখানে তোমার ডেট অফ বার্থটা রয়েছে, ডেট অফ বার্থটা তুমি এখানে নিচ নিচ এক চলে আসলে, তারপরে ঘরে আবার এক রয়েছে, তারপর আছে জিরো, এখানে জিরো দিয়ে দিলে। তো এবার এই ঘরে সাত আছে, তো নিচ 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 তুমি কী করলে এই সাতে চলে আসলে। তারপরে এখানে দেখো দুই আছে, তুমি নিচ নিচ দুই আসলে। তারপরে এখানে জিরো আছে, তুমি এই প্রথম কাজ জিরো দেবে ওই ঘরের নিচে, ঠিক আছে। তারপর আবার জিরো আছে, এই প্রথম কাজ জিরো দেবে। তারপর চার আছে, নিচ নিচ চলে আসবে চার, ঠিক আছে। এবার তোমার ওএমআর এ শিট রয়েছে হয়তো, বা বি শিট শিট যেটা থাকবে, হয়তো আমার এ আছে তাই আমি এখানে এ এখানে দিয়ে দিলাম, গোল গোল করে দিলাম। এবার তোমাদেরকে যে ওএমআর শিটটা ফিল আপ করবে কিভাবে, দেখো ওএমআর শিট তোমাদেরকে ফিল আপ করতে হবে। এখানে তোমাদের কোশ্চেন নাম্বার দেওয়া থাকবে, তোমাদের একদম ব্ল্যাক বল পেন কিন্তু ব্যবহার করতে হবে, ঠিক আছে, বা ব্লু হলেও চলবে, যেটা স্কুল থেকে তোমাদের রেকমেন্ডেশন করবে। তো এইবার কি করবে, এই জায়গাটায় ধরো তুমি একটা কোশ্চেন, তোমাকে কোশ্চেন সেট যেটা দেবে সেই কোশ্চেন সেট তুমি ওখানে এক নম্বরের প্রশ্ন হয়তো তোমার একের বি উত্তর হবে, তুমি কি করবে এইখানে এসে একের বি এভাবে উত্তর করে দিলে, ঠিক আছে, এবার গোল গোল করে দিলে। এমন হবে না, আমি একটা দেখাচ্ছি, তুমি কোনো একটা প্রশ্ন ধরো এমন করতে পারবে না, হ্যাঁ একটু তোমাদেরকে আমি বলে দিচ্ছি এই মুহূর্তে যে এইরকম করলে কি ঠিক হবে। ধরো আমার একটা প্রশ্ন তিনের এ হলো, মানে কোশ্চেন অ্যান্সার, তুমি এখানে এসে হয়তো এই সাইডটা তুমি এইভাবে ফুটকি দিয়ে চলে গেল, কিন্তু এই যে ফাঁকাটা থেকে গেল, তবে কি তোমার সঠিক অ্যান্সার হবে? একদমই কিন্তু না। তোমাকে পুরোপুরি এই যে তোমরা ছবিতে দেখতে পাচ্ছ এই মুহূর্তে, এই যে এই জায়গাটা আমি দেখাচ্ছি তোমাদেরকে একদম গোল, এইরকমভাবে পুরোপুরিটাকে একদম গোল করে ঢেকে দিতে হবে, ঠিক আছে। এইভাবে পুরোপুরি তোমাদেরকে কি করতে হবে, ঢেকে দিতে হবে, তবেই কিন্তু তোমাদের হবে, ঠিক আছে। আমি আবার দেখিয়ে দিচ্ছি, এইভাবে তুমি তোমার এটাকে ঢেকে দিলে, ধরো তোমার ছয়ের বি বা সি হলো, তুমি সি ধরো সি অ্যান্সার হলো কোনো কোশ্চেনে, তুমি এখানে সি এ এসে এইভাবে করে দেবে। একবারই তোমরা ওএমআর শীট একবারই ফ্লাপ করতে পারবে, দুটো যদি করো সেক্ষেত্রে তোমাদের কিন্তু ভুল হয়ে যাবে, সেই কোশ্চেনটা ধরবে না। তুমি একই সঙ্গে একই ঘরে হয়তো একটাতে বি বি করেছে, একটা সি করেছে, ওই ছয়ের দাগে বা সাতের দাগে যে কোনো একটা হতেই পারে, আমার কিছু নেই, সেক্ষেত্রে তোমার কোশ্চেনটা বাতিল হবে। তাই ভেবে চিন্তে তোমার যেটা অ্যান্সার একটা থেকে এরকম পুরোপুরিভাবে গোল করতে হবে, ঠিক আছে। ঘর এইভাবে ফাঁকা রাখলে কিন্তু হবে না। তো এইভাবে তুমি প্রত্যেকটা ওএমআর শীট ফিল আপ করে নেবে, এখানে তোমার ইনস্ট্রাকশন দেওয়া থাকবে, তুমি খাতাটাকে কখনোই নষ্ট করবে না বা ভাঁজ করবে না, ওএমআর শীট সমস্ত কিছু এখানে কিন্তু হয়তো তোমাকে লেখা থাকবে। তো এটা হচ্ছে যদি চল্লিশ মার্ক যে এমসিকিউগুলো হবে সেটা হচ্ছে এটা। যদি তোমাদের প্র্যাকটিক্যাল বেস ওএমআর হতো সেক্ষেত্রে এখানে পঁয়ত্রিশটা এই অবধি থাকতো। তারপরে এখানে তোমার সিগনেচার করতে হবে এবং এক্সাম ডেট তুমি এখানে তোমার নিজে নিজে সিগনেচার করে নেবে। এখানে তোমার যে শিক্ষক থাকবে ইনভিজিলেটর, সে এখানে তোমাকে কি করবে যে তোমার ওখানে সে স্যার তোমাকে সিগনেচার করে দেবে, ঠিকঠাক সিগনেচার করে নেবে, সব কিছু দেখে নেবে। ঠিকঠাক যদি ওএমআর ফিল আপ না করতে পারো সেক্ষেত্রে তোমার কি হতে পারে না, তোমার পরীক্ষা কিন্তু পুরোপুরি বাতিল হয়ে যেতে পারে। তাই অবশ্যই অবশ্যই তোমাদেরকে বলবো ওএমআর শিটটা ঠিকঠাক দেখে একদম বসিয়ে নিজ নিজ যেভাবে করলাম সেভাবে করো। তো ভিডিওটি আশা করি তোমাদের ভালো লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে রাখতে কিন্তু একদমই ভুলবেন না। ধন্যবাদ সকলকে।